উপরে উচিত কথা বললে সবারই বিরক্ত লাগে। রাগারাগি অভিমানের পরে যে প্রথমবার কথা বলে সে নির্লজ্জা না, তার কাছে সম্পর্কটা অনেক বেশি। সময়ের সাথে সাথে আপন মানুষগুলাও ঘড়ির কাঁটার মতো বদলে যায়। লবণ ছাড়া রান্না যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সুখটাও মূল্যহীন। পাখি উড়ে যেতে চায়, তাকে ধরে রাখা বড়ই কঠিন। শরীরের প্রতি লোভ নয়, বরং সারা জীবন একসাথে থাকার নামই হচ্ছে আসল ভালোবাসা। খুব কষ্ট হয় তখন যখন বারবার একতরফা সরি বলতে হয়, শুধু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। একটা কথা আমাদের সবার মনে রাখা উচিত, কারো খারাপ সময় এলে তাকে আঘাত করতে নেই, পারলে সাহায্য করেন, কারণ খারাপ সময় একদিন আপনাদেরও আসতে পারে। আমি ফরাজি লিটন এতিম, খারাপ থাকি কিংবা অসুবিধায় থাকি, কখনো কেউ খারাপ হোক সেটা আমি চাই না। কষ্টগুলা কাউকে বলতে চাই না, সেই ক্ষতগুলা আর মনের কষ্টকে দ্বিগুণ করে তুলে। আজ যাকে দুর্বল পেয়ে তুমি ঠগাচ্ছ, একটা দিন আসবে তার চেয়েও তুমি বেশি ঠকবে। আমরা তো নিজের আপন মানুষটাকে ভালোবাসি বলেই ভয় পাই, কিন্তু সেভাবে তাকে সন্দেহ করি। জীবনে সমস্যাগুলা ততটা বড় নয় যতটা বড় করে আমরা ভাবি। শুধু একটু ফরাজি লিটন এতিমের মতো সাহস দরকার সব পরিস্থিতি মোকাবেলা করার জন্য। যে ভালোবাসার বদলে ধোকা উপহার দেয় তাকে কখনো ক্ষমা করতে নাই, কারণ সে ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, সে একজন বেঈমান। যদি তোমার অনুপস্থিতিতে কেউ খুশি থাকে তাহলে তুমি সেখান থেকে চলে আসো। কেউ যদি বুঝতে পারেন সে আপনাকে সত্যিকারে ভালোবাসে, তাহলে আপনিও ভালোবেসেন। ভালোবাসা হাসি তামাশা মজা করার বস্তু নয়। যারা টাইম পাসের জন্য ভালোবাসেন, আপনার এই টাইম পাসে হয়তো একটা মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে। ভালোবাসা মানুষকে যতটা সহজ করে তোলে ততটা হিংসাও করে তোলে। সত্যিকারে ভালোবাসায় কেউ যদি ফরাজি লিটনের মতো ধোকা খায় তাহলে মানুষ অনেক হিংসা হয়ে যায়। কারো মন নিয়ে কখনো খেলা করবেন না, মন সবচেয়ে কোমল জিনিস, অল্প আঘাতেই অনেক কষ্ট পায়। মন একসময় আমার মতো কষ্ট পেতে পেতে পাথরের মতো হয়ে যায়, যার মনে দয়া মায়া কিছুই থাকে না। বক্সে ভালোবাসা করা লাগলেও সেদিকে তাকিয়ে দেখে না। ভালোবাসা মানুষের জন্য অনেক কিছু করে, এরকম অনেক উদাহরণ আছে এই পৃথিবীতে, তা গুণে শেষ করা যাবে না। পৃথিবীতে যতগুলা ধোকা দেওয়ার মানুষ আছে তা গুণে কেউ কখনো শেষ করতে পারবে না। একজন সুন্দর ভালোবাসার মানুষ তার প্রিয়জনের সুন্দর জীবনটাকে গড়ে তুলতে সাহায্য করে, আবার ভালোবাসার নামে নাটক একটি জীবনকে ধ্বংস করে। কাউকে সত্যিকারে ভালোবাসতে না পারলে কাউকে মিথ্যা আশ্বাস দিবেন না, কারণ একটি মিথ্যা আশ্বাসে অনেক বড় মাসুল দিতে হয়। এই জগতে সবচেয়ে সুখী মানুষ সে যার প্রিয় মানুষ তাকে বুঝতে পারে। প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার নামই ভালোবাসা নয়, তাকে ছেড়ে ফরাজি লিটনের মতন দূরে থাকার নামও ভালোবাসা হয়। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, সুখে দুঃখে আপদ বিপদে যেই মানুষটা পাশে থাকে তার নামই ভালোবাসা। কেউ কি বলতে পারবেন ভালোবাসার নাম যদি ভালোই হয় তবে কেন কিছু মানুষ এই নামটা নিয়ে ধোকা দেওয়ার সুযোগ পায়?